আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দিব। তোমরা যারা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হবে তাদের সেইগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালে যারা ডিগ্রি প্রথম বর্ষে শিক্ষার্থী রয়েছে, তোমাদের এই ডিগ্রি প্রথম বর্ষে পরীক্ষার রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। সো তোমাদের যে কোনো সময় কিন্তু রেজাল্টটা প্রকাশ করে দিবে। আজকের ভিডিওতে মূলত যে বিষয়টি দেখবো সেটা হলো তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের রেজাল্ট তুমি কীভাবে তোমার মোবাইল ফোন দিয়ে দেখতে পারবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে শিক্ষার্থী রয়েছো, তোমরা যারা দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হবে এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের বিষয়টি মানে রেজাল্ট চেক করার জন্য তোমাদের মূলত মোবাইল ফোন থেকে তোমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এনইউ রেজাল্ট, এরকম মানে এনইউ রেজাল্ট লিখে সার্চ করলে তোমাদের সামনে এরকম ইন্টারফেস এবং এরকম একটা প্রথম একটা ওয়েবসাইট চলে আসবে, যেখানে তোমাদের লেখা থাকবে এনইউ রেজাল্টস, ঠিক আছে? তোমাদের মূলত এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট চেক করতে হবে। ভিডিও মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষে যারা উত্তীর্ণ হবে তোমাদের দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দিয়ে দেবো, সেগুলো নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা কি করবে, এই সিম্পলি এই যে এনইউ রেজাল্ট এই ওয়েবসাইটে প্রবেশ করবে, ঠিক আছে? তারপর তোমরা দেখতে পারবে যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের যে কাজটি হবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাম সাইডে সার্চেস, ঠিক আছে, সার্চ, এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিগ্রি এবং ডিগ্রির এখানে প্লাস আইকন দেওয়া আছে। তো তোমরা কি করবে, এই প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করলে তোমাদের এখানে অনেকগুলো অপশন শো করবে, অর্থাৎ ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, first year, second year, third year, ঠিক আছে, এরকম। তো তোমরা যদি ফার্স্ট ইয়ারের রেজাল্ট চেক করবে তার জন্য তোমাদের কী করতে হবে, ফার্স্ট ইয়ার এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এই যে এরকম অপশন আসবে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ bachelor degree pass first year, individual result, college wise result. Individual result বলতে তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে বা একজন স্টুডেন্টের রেজাল্ট দেখতে পারবে। আর কলেজ রেজাল্ট যেটা, এটা তোমাদের প্রত্যেকটা কলেজেরই রেজাল্ট শিট তুমি দেখতে পারবে, ঠিক আছে? তো যেহেতু তুমি তোমার নিজের রেজাল্ট দেখবে কিংবা অন্য একজনের রেজাল্ট দেখবে ইন্ডিভিজুয়াল, সো এটাই সিলেক্ট করে রাখবে। রাখার পর তোমরা দেখতে পাচ্ছ এক্সাম রোল, এই এক্সাম রোলের এখানে তোমার রোল নাম্বারটা দিবে এবং রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পাচ্ছ এখানে দেওয়া লাগবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছ এক্সাম ইয়ার, এখানে তোমরা 2022 দিয়ে দিবে, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা নিচে দেখতে পাচ্ছ ক্যাপসা কোড দেওয়া আছে, একটা ক্যাপসা কোড দেওয়া থাকবে। এই ক্যাপসা কোডটি হুবহু তোমাদের এই যে নিচের বক্সে দিতে হবে। দেওয়ার পরে সার্চ রেজাল্ট যে অপশন দেখতে পাচ্ছ, এই সার্চ রেজাল্ট এইখানটাতে একটা ক্লিক করতে হবে, তাহলে তোমরা তোমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবে। কিন্তু এখানে তোমাদের একটি কথা আবারও বলবো, exam roll number, registration number এবং এক্সাম ইয়ার, এই তিনটা কিন্তু ভুল করা যাবে না। এই তিনটা ভুল করলে কিন্তু তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে না।
আর এখানে তোমাদের যেদিন রেজাল্ট প্রকাশ করা হবে সেদিন কিন্তু সার্ভার কিন্তু স্লো থাকবে। সো তোমাদের এখানে টেনশন করার কোনো কারণ নেই, তোমরা কিন্তু ধীরে ধীরে তোমাদের রেজাল্টটি সেদিন দেখতে পারবে। তো আমি এখানে মূলত রেজাল্টটি তোমাদের দেখিয়ে দিব কিভাবে দেখতে হবে। এখানে roll number, registration number, passing year দিয়ে ক্যাপচা কোড বসিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করলাম। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে স্টুডেন্টের name, father's name, mother's name, কলেজের নাম, roll number, registration number, session, তারপর তোমাদের স্টুডেন্ট টাইপ, কোর্স, জিপিএ এগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? তো তোমাদের এখানে মেন যে বিষয়টি তোমরা দেখতে পাচ্ছ জিপিএ ফার্স্ট ইয়ার, এইখানে তোমাদের কোর্সের নাম এবং তোমাদের জিপিএ থাকবে, মানে তুমি কত জিপিএ পেয়েছো। এই শিক্ষার্থী মূলত 2.86 পেয়েছে এবং রেজাল্ট এখানে দেখাচ্ছে প্রমোটেড, অর্থাৎ সে পাস করেছে, ঠিক আছে? যদি তুমি ফেল করো তাহলে তোমার এখানে লেখা থাকবে not promoted, আর যারা পাস করবে তাদের লেখা থাকবে প্রমোটেড এবং জিপিএ এখানে লেখা থাকবে। আর তোমরা নিচে দেখতে পাচ্ছ যে তোমাদের সাবজেক্টের তুমি কোন গ্রেড পেয়েছো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এখানে সাবজেক্টের history of the emergencies of independence Bangladesh যেটা, এটাতে সে বি পেয়েছে, তারপরে B plus, D, C plus, B plus, B, B, এরকম করে সে কিন্তু এখানে তারা গ্রেড পেয়েছে, নম্বর গ্রেড, ঠিক আছে? সো তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে কিন্তু এই সেম প্রসেসে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পারবে। তোমরা চাইলে কিন্তু তোমাদের যে অ্যান্ড্রয়েড ফোন, ল্যাপটপ, কম্পিউটার সেইগুলো দিয়েও তোমরা মূলত এই সেম প্রসেসে রেজাল্টটি দেখতে পারবে, ঠিক আছে? তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।